উনি হচ্ছে সামনের দিকে ছিল, আপনার ব্যানারের পাশেই ছিল। তো যখন ছেলেরা পিছন থেকে কাউন্টার দিচ্ছিল তখন হচ্ছে ওই যে পুলিশটা মারলো, আপনারা তো দেখছেন, ওই পুলিশটা মানে আমাদের একটা ভাইয়াকে মারতে গেছিলো, তখন ওই আপুটা মানে পিছনে ছিল, ওই ভাইয়াটা আবার দৌড় দিয়ে সরাতে লাঠির বাড়িটা ওই আপুর পেটে লেগে যায়। তখন অবশ্যই পুলিশটাকে আমরা বলছিলাম যে আপুটা কিন্তু প্রেগনেন্ট, বাড়ি দিয়ে না। উনি সেকেন্ড টাইম পরে একটা বাড়ি মারছে, এটা উনি খুবই অন্যায় করছে। একটা প্রেগনেন্ট মহিলা, তারপরে তো একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, তাই না, তার গায়ে তো উনি মারতে পারে না। তারপরে ছেলে পুলিশ, এটা তো অবশ্যই আমাদের এই স্বাধীন বাংলাদেশে কাম্য না যে পুলিশদের এত কিছু হওয়ার পরেও পুলিশ এত নিকৃষ্ট, মানে ফ্যামিলিগত শিক্ষা বলতে তার মধ্যে কিছুই নাই, সে কিভাবে একটা ছেলে পুলিশ হয়ে একটা মেয়েদের গায়ে হাত দিতে পারে। প্রত্যেকটা মেয়েকে এখানে মানে সে ধাক্কা দিয়ে ফেলে, মানে টানিয়ে টুনিয়ে ফেলে মেরে টেরে অবস্থা খারাপ করে ফেলছে। মানে তার ভিতর মধ্যে মানবতা বোধ বলতে কিছু নাই, আর মানুষের শ্রেণীর মধ্যে তো সে পড়েই না, বিন্দু পরিমাণ কোনো মানুষ শ্রেণীর মধ্যে সে তাকে কাউন্ট করাই যায় না, ঠিক আছে। সর্বশেষ তো দেখলেন আমরা জোর করে ঢুকলাম, আমরা তো এখানে অনেক কিছু চাইনি, আমরা বলছিলাম আমাদের এত লোক দরকার নেই, আমাদের মধ্যে থেকে যেগুলো দুইজনকে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার পারমিশন দেওয়া হোক, সেটা 2 মিনিট হোক বা 5 মিনিট হোক, ঠিক আছে, সেটা প্রধান উপদেষ্টার সময়ের উপর ডিপেন্ড করবে। এখানে ওনারা সেই সুযোগ করে দেন না, ওনারা পরে তো সর্বশেষ বললো যে রবিবারের দিনে, তো আপনারা তো ছিলেন, এটা তো যে রবিবারের দিন হচ্ছে সকাল 10টায় শাহবাগ থানায় যেতে বললো আমাদের সবাইকে, ওইখান থেকে আমাদের দুজন প্রতিনিধিকে নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেটা তেজগাঁতে, ওইখানে নিয়ে উনি কথা বলাই দিবে। এই তো অবস্থা। এখন আমাদের কথা হচ্ছে আমরা এখানে প্রেস ক্লাবে আছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে আমরা ঢাকা ছাড়তেছি না। আমরা বিভিন্ন জেলা থেকে, যেমন আমি রাজবাড়ী থেকে আসছি, এখানে অনেকেই অনেক দূর দূর থেকে আসছে, ঠিক আছে। তো কারোর কিন্তু ঢাকায় স্থানীয় মানে থাকার কোনো জায়গা নাই, আর 21টা জেলার মানুষ সবাই এক এক করে আসতেছে, কারণ আমাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা সামাজিকভাবে মানে বিধ্বস্ত, বিশেষ করে প্রশ্ন বিধ্বস্ত, প্রত্যেকটা মানুষের যে নানান রকম প্রশ্ন, এই প্রশ্নের কিন্তু উত্তর আমাদের নাই। যেমন আমি এখন বাড়ি যাবো, আমার কিন্তু বাড়িতে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই, বাড়িতে গিয়ে আমি কি উত্তর দেবো? বেসিক্যালি যারা জিজ্ঞাসা করবে কী অবস্থা, তোমাদের চাকরি তো হলো না, মানে অনেক কথা, এগুলো কথা তো আসলে কোনো উত্তর নাই। সামাজিকভাবে এই সিচুয়েশনগুলো যে কি কঠিন, যে এই সিচুয়েশনে নাই সে এটা কখনো ফিল করতেই পারবে না যে আমরা কি পরিমাণ খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি, ঠিক আছে।
তো আমি একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে আমরা দেখলাম যে প্রায় 3 থেকে 4 জন পুরুষকে অনেক নির্যাতন করা হয়েছে এবং আপনাদের মহিলাদেরকে অনেক নির্যাতন করা হয়েছে। তো এখন বর্তমান ওই পুরুষগুলা যাদেরকে পুলিশ টেনে হেঁচড়ে বা রোডের মাঝে পিটায়, তো ওনারা এখন কোথায়? ওনার খোঁজ খবর আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, খোঁজ খবর কোথায় বলতে না এখানে নেই, একটা আপু তো হাসপাতালে আছে, আর একটা ভাইয়া হচ্ছে, হ্যাঁ ভাইয়াদের যাদের মারছিল, একজন ভাইয়ার ওনার হচ্ছে বুকে মনে হয় মারছে, ঠিক আছে, ওনার বুকে প্রচণ্ড ব্যথা, তো ওনাকে আমরা বলছি বাসায় চলে যেতে, ওনার কাজিন আছে সম্ভবত এখানে শাহবাগের ওখানে, উনি ওই বাসায় চলে গেছে।
ওনারা সবাই আছে? পুরুষ 3-4টা পুরুষের কিন্তু
আর একটা ভাইয়ার হচ্ছে পায়ে অনেক মারছে, ওনার পাটা ফুলে গেছে, হাসপাতালে ছিল তো উনি প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা উনি আসছিল, পরে উনিও চলে গেছে, ঠিক আছে। আর একটা আপুর যে মুখে মারছে কেটে গেছে যে আপুটার, ওই আপুটাও আসছে, কিন্তু এখানে ছিল এতক্ষণ, উনিও বোধহয় আপাতত ওনার ওষুধ আনতে গেছে আর কি, ওনারও বোধহয় রিলেটিভ আছে, উনিও মনে হয় যাবে। তো যাদের মারছে, যেমন আমাদের যাদের ধাক্কা দিছে ওই পুলিশ, ঠিক আছে, এটা তো কাম্য ছিল না। যেমন আমার নিজেরই ধাক্কা মারছে, আমি যেমন সামনে ছিলাম আপনারা দেখছেন, আমার নিজেকে ধাক্কা দিছে। তো এটা তো একজন ছেলে পুলিশ হিসেবে সে করতে পারে না। সরকার তো এই নির্দেশ দেয় না যে মেয়েদের উপর অত্যাচার করো, পুলিশকে তো এই নির্দেশ কখনোই দেয় না। পুলিশটা যে ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্টই ওরাই রয়ে গেছে এখনো। আওয়ামী লীগ সরকার যতই পতন হোক, ফ্যাসিস্ট মানে হিসেবে পুলিশদের এখনো রেখে গেছে, ঠিক আছে। আর ইউনূস সরকারের এই আমলে এসে এটা তো কখনোই কাম্য ছিল না। একজন ইউনূস সরকারের আমলে এসে আমাদের নিয়োগ দিয়ে নিয়োগ আবার বাতিল করলো, তার পক্ষে আমরা এখন আন্দোলন করতেছি, সেখানে পুলিশ আমাদের বাধা দিচ্ছে। তো পুলিশের থেকে তো এটা আমাদের অবশ্যই কাম্য ছিল না।
তো আমি একটা প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন চাচ্ছি যে আপনাদের এই নিয়োগটা বন্ধ হওয়া বা বাদ দেওয়া, এখানে কি কোনো রাজনৈতিক কোনো কারণ থাকতে পারে, না কোটা বা বিগত সরকার, স্বৈরাচার সরকারের আমলে হওয়ার কারণে বাদ দিতে পারে?
থাকতে পারে বলতে না, এটা তো অবশ্যই আছে। এটা
আপনারা কি মনে করতেছেন?
স্বৈরাচার সরকারের আমলেই যদি হতো তাহলে দ্বিতীয় ধাপের মনে করেন নিয়োগ, দ্বিতীয় ধাপের প্যানেলের নিয়োগ লাস্ট 14 তারিখে হয়েছে, তাহলে আমরা তৃতীয় ধাপকে অন্যায় করছি। তাহলে কি ঢাকা চট্টগ্রাম বিভাগের মানুষ ভালো না? ঢাকা চট্টগ্রামের বিভাগের মানুষই শুধু আওয়ামী লীগ করে? ঢাকা চট্টগ্রামের বিভাগের মানুষই খালি ফ্যাসিস্ট? তাহলে আমাদের দুই বিভাগই কেন? এটা ভুক্তভোগী আমাদের দুই বিভাগই কেন, অন্য বিভাগগুলো কেন না?
তো আপনারা সর্বশেষ এই চূড়ান্ত ফলাফল নিয়ে তারপর বাসা ফিরবেন।
তো অবশ্যই হয় আমাদের লাশ এখান থেকে বাড়িতে পাঠাইতে হবে, আর নইলে আমাদের যোগদানপত্র দিয়ে আমাদের বাড়িতে পাঠাইতে হবে। একটাই কথা, অন্য কোনো কথা নাই।
ঠিক আছে।